Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ছাদ বাগানে যে আমি নিজে থেকে যে কম্পোস্ট তৈরি করি সেটা একটু দেখালাম। তো দুটো জায়গাতে কিন্তু অলরেডি আমার কিচেন কম্পোস্ট বা ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিস দিয়ে যে কম্পোস্টটা তৈরি করেছি সেটা, তো দেখুন এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা বানাচ্ছি কি করে, এরকম একটা প্রথমত আমাদেরকে একটা বড় জায়গা নিতে হবে, কারণ যদি ছোট ছোট জায়গা নিই তাহলে এক দুদিনের মধ্যে সেটা ভর্তি হয়ে যাবে। তো এরকম ছোট ছোট জায়গা হলে তখন কিন্তু একসাথে অনেকগুলো জায়গার দরকার। তো যেহেতু আমার ছাদ বাগানে এখন প্রচুর ওয়েস্টেজ জিনিস তৈরি হয়ে যায়, যেমন গাছের পাতা, ফুল, যে সমস্ত গাছ খারাপ হয়ে যায় সেই সমস্ত গাছ, তো সেই জন্য এখন কিন্তু একটু বড় বড় জায়গায় আমাকে নিতে হয়। তো সেরকমই বড় বড় জায়গাতে প্রথমে শুকনো জিনিস, তারপর হচ্ছে রান্নাঘরে যাবতীয় সবজির খোসা সমস্তটাই কিন্তু এর মধ্যে দিয়ে, তারপর একটা হালকা মাটির লেয়ার, তারপর আবার শুকনো জিনিস, আবার কাঁচা জিনিস, এইভাবে দিয়ে দিয়ে এক সামান্য মাটি এভাবে দিয়ে লাস্ট পর্যন্ত একদম মাটি দিয়ে আড়াই থেকে তিন মাস ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আড়াই থেকে তিন মাস বাদে এরকম সুন্দর একটা গাছের সার কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, এবারে বলি যে আমরা যে কিচেন ওয়েস্ট বা গার্ডেন ওয়েস্ট দিয়ে যে কম্পোস্টটা তৈরি করছি সেটা কিভাবে গাছের গোড়ায় ব্যবহার করব। তো এখানে দেখুন তৈরি হয়ে গেছে, কিন্তু কিছু কিছু বড় বড় ডাল আছে বা কিছু আছে, এগুলো কিন্তু পুরোপুরি কম্পোস্টে পরিণত হয়নি। তো এই জিনিসটাকে আমরা কিন্তু কি করব, এর মধ্যে দেখুন প্রচুর প্লাস্টিকের টুকরো আছে, তো এগুলোকে আমরা একটা চালনির সাহায্যে চেলে নিয়ে বা যখন আমরা রোদে শুকনো করব তখন হাতের সাহায্যেও কিন্তু বড় বড় টুকরোগুলোকে একটু আলাদা করে দিলে, আর নিচের যে অংশটা রয়েছে একদম মিহি যেটা রয়েছে সেটা হালকা আমরা একটু রোদে শুকিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমরা রোদে শুকনো করব। তারপর আমরা গাছের গোড়ায় প্রত্যেকটা যদি আট ইঞ্চি টব হয় তাহলে এক মুঠো থেকে দু মুঠো ব্যবহার করব, আর বড় জায়গায় হলে আর একটু বেশি পরিমাণ। তো এইভাবে কিন্তু আমাদেরকে গাছের গোড়ায় খাবারটা দিতে হবে। এবারে হচ্ছে আগের দিন যে আমি ধনের বীজগুলো বসিয়েছিলাম, তো সেই ধনের বীজের চারা কিন্তু এখনও সেভাবে বেরোয়নি। তবে যেহেতু পাশ থেকে শশার বীজ চারাটা বেরিয়ে গেছে, মানে দু তিনটে বীজ এর মধ্যে পড়ে যায়, তো সেটা তোলা হয়নি। তো দেখুন কি সুন্দর চারাটা তৈরি হয়ে গেছে। তো সেই জন্য প্লাস্টিকটা তুলে দিয়েছি। আর ভেতর দিয়ে কিন্তু বেশ অনেক ছোট ছোট চারা বেরোচ্ছে, কিন্তু এক্ষুনি বোঝা যাচ্ছে না যে ওটা ধনের চারা, ধনে গাছ বা অন্য কিছু। তো আর কয়েকদিন বাদে এটা বোঝা যাবে যে এটা ধনের চারা বেরিয়েছে না অন্য। ছাদ বাগানে আমরা কি করছি দেখুন, প্রচুর পরিমাণে তো আমি এখন শাকসবজি বসাচ্ছি, তো সেটাই সেরকমই দেখুন কয়েকদিন আগে বসিয়েছিলাম ডাঁটা শাক আর বসিয়েছি মূলোর শাক। তো এই মূলো শাকগুলো আমি কিন্তু এখন তুলে তুলে একটু যেখানে যে সমস্ত বারো ইঞ্চি গ্রো ব্যাগগুলো আছে সেই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো, কারণ আমি এখান থেকে মূলো নেবো, তার সঙ্গে সঙ্গে যাতে শাকটাও খাওয়া যায় সেই জন্য আমি এরকম গামলার মধ্যে বসিয়েছিলাম। তো এখন এই চারাগুলো ভাবছি এক এক করে তুলে আমি বারো ইঞ্চি গ্রো ব্যাগে দুটো কি চারটে করে দিয়ে দেবো, তাতে কিন্তু মূলোর সাইজটা কিন্তু খুব ভালো হবে।
আর কাটোয়া ডাঁটা শাকগুলো বা ডাঁটা শাকগুলো আমি এখান থেকে তুলে নেব। আর এখানে দেখুন, এখানে রয়েছে আলু। তো এই আলুগুলো কিন্তু রান্নাঘরের আলু, যেটা কিনা রান্নাঘরে থাকতে থাকতে মুখ মানে চারা বেরোতে, মানে এরকম এগুলো কিন্তু মুখ বেরোচ্ছে, মানে এখান থেকে কিন্তু আলুর গাছ তৈরি হবে। তো যখন রান্নাঘরে আলু ব্যবহার করছি, তো এরকম আলু দেখলে সত্যি সেটা কেটে ফেলে দিতেও খারাপ লাগে, আর এটা খেতেও কিন্তু খারাপ লাগে। তো আমি কি করি, যে এই দিকটা আলু থাকে না সেদিকটা রেখে দিয়ে বাকি দেখুন যেদিকে আলুর যে চারাটা বেরোচ্ছে সেদিকটা রেখে দিয়েছি। তো এগুলো আমি কি করছি, চারা হিসাবে তৈরি করছি আর ছাদ বাগানে বসাবো প্রচুর পরিমাণে আলু গাছ। তো এখন থেকেই ওই জন্য আমি কিন্তু আলু গাছ বসাতে শুরু করে দিয়েছি। এর আগেও আমি বসিয়েছিলাম একবার, খুব সুন্দর গাছও হয়েছিল, কিন্তু টানা যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই বৃষ্টির কারণে ও সেই চারাগুলো সমস্তটাই নষ্ট হয়ে গেছে। তো আলু গাছে কিন্তু খুবই অল্প মাটিতে বসাচ্ছে এই কারণে, কারণ যদি দু তিন দিন জল জমে যায় তাহলেই কিন্তু আলুর আলুগুলো কিন্তু পচে যাবে। তো যতক্ষণ না গাছে পরিণত না হচ্ছে, যতক্ষণ না শিকড়টা তৈরি হচ্ছে, ততক্ষণ কিন্তু এই ভয়টা থাকে। তো সেই জন্য একটা গামলার মধ্যে খুব অল্প পরিমাণে মাটি নিলাম, মানে দুই থেকে তিন ইঞ্চি মাটি দিয়েছি। দেওয়ার পরে এবার আমি হচ্ছে আলুগুলো সুন্দর করে এর উপরে সাজিয়ে দেবো। তো আমি এই আলুগুলো এক জায়গা করে বসাচ্ছি এবং একসাথে অনেকগুলো বসাচ্ছি এই কারণে আলু গাছটা এই গামলার মধ্যে চারা তৈরি হবে এবং গাছগুলো যখন বেশ অনেকটা বড় হয়ে যাবে তারপর আমি যে বারো ইঞ্চির গ্রো ব্যাগগুলো আছে সেই বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে আমি দিয়ে দেবো। কারণ এর গভীরতাটা যদি বেশি না হয়, দশ থেকে বারো ইঞ্চি যদি না হয়, তাহলে কিন্তু আলুর সাইজ ভালো হয় না, ছোট ছোট আলু হয়। তো সেই জন্য পরে আমি এটা বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। তো আলু শাক খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি কেউ আলু শাক না খেয়ে থাকেন অবশ্যই এরকম রান্নাঘরের আলু মানে খুব তা এখনই কিন্তু আপনারা আলু গাছটা বসাতে পারেন, কারণ এর জন্য কিন্তু আমাদেরকে আলাদা করে কিন্তু মার্কেট থেকে কিছুই আর কিনতে হচ্ছে না। তো শুধু আমাদের যেটা লাগবে সামান্য একটু মাটি অথবা একটু বালি। তো সামান্য মাটি আর একটু বালি হলেই কিন্তু আমরা আলু গাছ বসাতে পারবো। আর বাড়িতে যদি কোনো রকম খাবার না থাকে সেক্ষেত্রে কিন্তু চা পাতা, তারপরে যে সবজির খোসা, এগুলো যা একটা জায়গায় জমিয়ে আমরা কিন্তু গাছের কম্পোস্টের মতো বানিয়ে নিতেই পারি, যেটা আমি আপনাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম, সেরকমভাবে কম্পোস্ট তৈরি করব। আর সামান্য বালি আর একটু মাটি আমাদেরকে জোগাড় করতে হবে। তো বালি না হলেও চলে যাবে, শুধু আমাদেরকে একটু সামান্য মাটি জোগাড় করতে হবে। একবার যদি আমরা ছাদ বাগানে একটু মাটি জোগাড় করে গাছ করতে শুরু করে দিই, তারপর কিন্তু নিজেরাই প্রচুর পরিমাণে মাটি আমরা তৈরি করে নিতে পারি, যে পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখালাম সেই পদ্ধতিতে। তো সেটা গাছের খাবারও হয়ে যাবে, তার সঙ্গে আস্তে আস্তে সেটা কিন্তু মাটির সঙ্গে মিশে আরও কিন্তু একটা উন্নত ধরনের জৈব মাটিতে পরিণত হয়ে যাবে। তো এর জন্য আমাদেরকে কিন্তু আলাদা করে মার্কেট থেকে গাছের খাবার না কিনলেও চলবে। যদি ছাদ বাগানে আমরা আমাদেরকে একটু আধটু কিনতে হয় এই কারণে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে ছাদ বাগানে গাছ আছে, সমস্ত গাছের তো খাবার বানানো সম্ভব হয় না।
তো সেক্ষেত্রে মার্কেট থেকে আমাদেরকে কিছু কিছু কিনতে হয়। তো যারা আমরা নতুন বাগান শুরু করছি তাদের তো আমাদের অত কিছু এক্ষুনি দরকার নেই। তো অল্প অল্প মাটি হলেই কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে বাগান করাটা শুরু করতে পারি। তো অবশ্যই ছাদ বাগানে যে কোনো ছোটো ছোটো কন্টেনারের মধ্যেও কিন্তু একটা একটা করে আলু গাছ তৈরি করা যায়। তো শুধু একটু জায়গা আর একটু মাটি হলেই আমরা ছাদ বাগানে বা বাড়িতে কিন্তু খুব সুন্দর একটা আলু বাগান বা আলুর গাছ কিন্তু আমরা তৈরি করতে পারি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।